শুক্রবার প্রকাশিত হল Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এই বছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এ বছর পাশের হার যথাক্রমে 87.54% ও 79.27%। শুক্রবার Tripura মধ্যশিক্ষা পর্ষদের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করে ফলাফল প্রকাশ করেন পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। তিনি আরও জানান, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসার জন্য আবেদন করেছিল 27,822 জন, পরীক্ষায় বসেছিল 25,350 জন। পরীক্ষা শেষ হয় 30শে মার্চ। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে 20,095 জন। মাধ্যমিক পরীক্ষায় বসার জন্য আবেদন করেছিল 39,142 জন, কিন্তু পরীক্ষায় বসে 33,739 জন। তার মধ্যে পাশ করেছে 29,534 জন। পাশের হার 87.54%। 100% পাশ করে 310টি বিদ্যালয়ের পরীক্ষার্থী। 100% ফেল করেছে 16টি বিদ্যালয়ের পরীক্ষার্থী। পর্ষদ সভাপতি আরও জানান, মাধ্যমিক পরীক্ষায় পাশের হার সবচেয়ে বেশি গোমতী জেলায়, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশের হার সবচেয়ে বেশি সিপাহীজলা জেলায়।
এখানে দেখুন, আমাদের মোট পরীক্ষা দিয়েছিল 408 schools, 408টা স্কুলে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 25,350 জন, 25,350। তার মধ্যে পাশ করেছে 20,095 জন। পাশের হারটা হলো 79.27%, 79.27%। আর গতবার 12-এ পাশ করেছিল 83.52%।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.